এশিয়া কাপের ফাইনালটা ছিল সত্যিকারের হাই টেনশন ম্যাচ। পেন্ডুলামের মতো দুলতে থাকা ম্যাচের ভাগ্য শেষ ওভারে গিয়ে নির্ধারিত হয়। একদম শেষ মুহূর্তে রিঙ্কু সিংয়ের বাউন্ডারিতেই ভারত পেল নবমবারের মতো এশিয়া কাপ শিরোপা। শেষ ওভারে ভারতের দরকার ছিল দশ রান। চাপের মুহূর্তে উইকেটে ছিলেন নতুন ব্যাটার রিঙ্কু সিং। হার্দিক পান্ডিয়ার ইনজুরির কারণে সুযোগ পাওয়া এই ব্যাটার বিশতম ওভারের চতুর্থ বলেই হাঁকান দারুণ এক বাউন্ডারি। নিজের সামর্থ্যর প্রমাণ দেওয়ার পাশাপাশি দলকেও পৌঁছে দেন কাঙ্ক্ষিত গন্তব্যে। ভারতের জন্য এ যেন ইতিহাসের পুনরাবৃত্তি। একবার নয়, দুইবার নয়, নবমবারের মতো এশিয়া কাপের শিরোপা ঘরে তোলে তারা। অথচ ম্যাচের শুরুটা ছিল পাকিস্তানের দখলে। দুই ওপেনারের ওপর ভর করেই পাওয়ার প্লেতে তারা তুলে ফেলে ছেচল্লিশ রান। ইনিংসের ছন্দ ধরে রেখে সাহিবজাদা ফারহান খেলেন আক্রমণাত্মক ইনিংস। ভারতের বিপক্ষে টুর্নামেন্টে এটি ছিল তার দ্বিতীয় হাফ সেঞ্চুরি। সুপার ফোরের তুলনায় এবার তিনি আরও কম বলে পঞ্চাশ রান করেন। তবে এবার নিজেকে সংযত রাখেন বিতর্কিত উদযাপন থেকে। দশম ওভারে ব্যক্তিগত আটান্ন রানে থামেন ফারহান। অন্য প্রান্তে সায়েম আইয়ুব বেশি সময় টিকে থাকতে পারেননি, ফেরেন মাত্র চোদ্দ রানে। ফখর জামান যদিও ছন্দেই ছিলেন, কিন্তু তিনিও ছেচল্লিশ রানে থেমে যান। এরপর আবার সেই পুরনো pakistan। কুলদীপ যাদবের করা সতেরোতম ওভারে একসঙ্গে ফেরেন তিন ব্যাটার। শেষ তেত্রিশ রানের জন্য হারায় নয় উইকেট। একসময় যেখানে তাদের দুইশো রানের সম্ভাবনা জাগছিল, সেখানে শেষ পর্যন্ত পাঁচ বল বাকি থাকতেই গুটিয়ে যায় একশো ছেচল্লিশ রানে। জবাবে ভারতের শুরুটা ছিল ভয়াবহ। পাকিস্তানের ডেঞ্জারম্যান ফাহিম আশরাফ ফেরান অভিষেক শর্মাকে। পরের ওভারে শাহিন শাহ আফ্রিদির শিকার হন ভারত অধিনায়ক। শুভমান গিলও ব্যর্থ হলে মাত্র বিশ রানে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ভারত। ম্যাচের উত্তেজনা তখন তুঙ্গে, পাকিস্তানের জয়ের সম্ভাবনাও বেড়ে যায়। তবে ভাগ্যের সহায়তা মেলে সঞ্জু স্যামসনের কাছে। ব্যক্তিগত বারো রানে জীবন পান তিনি। আবরারের বলে তার ক্যাচ মিস করেন হোসেন তালাত। সেই সুযোগ কাজে লাগিয়ে তিলককে সঙ্গে নিয়ে গড়েন পঞ্চাশ বলে সাতান্ন রানের জুটি। স্যামসন ফেরেন চব্বিশ রানে, তবে তিলক তুলে নেন দুর্দান্ত হাফ সেঞ্চুরি। তাকে সঙ্গ দেন শিবম দুবে। এই অলরাউন্ডারের বাইশ বলে তেত্রিশ রানের ক্যামিওতেই ভারতের জয় অনেকটা নিশ্চিত হয়ে যায়। যদিও উনিশতম ওভারের শেষ বলে দুবে ফেরেন, তবু এরপরের কাহিনী ছিল রিঙ্কু সিংয়ের নায়কোচিত সমাপ্তি। শেষমেশ পাকিস্তানের হৃদয় ভেঙে নবমবারের মতো এশিয়া কাপ শিরোপা জিতল ভারত। প্রমাণ করল এই মুহূর্তে এশিয়ায় তাদের সমকক্ষ আর কেউ নেই। বর্তমানে ক্রিকেটের যে ধারায় ভারত খেলছে, আগামী দিনগুলোতেও তাদেরকে টেক্কা দেওয়া কঠিন হবে।